কি সরস্বতী পুজোয় খিচুড়ি করবা ভাবছো? তাহলে একবার আমার মতো করে খিচুড়ি করে দেখো। বিনা মশলায় সরস্বতী পুজোর খিচুড়ি যে এত সুন্দর হয়, রান্না না করলে বিশ্বাসই করতে পারবে না। তার জন্য প্রথমেই পরিমাণ অনুযায়ী মুগের ডাল হালকা লাল করে ভেজে তারপর ভালো করে ধুয়ে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। যেহেতু শীতকাল, সবজি তো দিতেই হবে খিচুড়ির মধ্যে, তাই সবজি দিয়ে দিচ্ছি। ফুলকপি, আলু, গাজর, বিনস হালকা লাল করে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো একটু বড় বড় করেই কেটে নিয়েছি। এদিকে ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, মানে সবজিগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। এবার একটা বড় জায়গায় যেই মুগের ডালটা ভেজে রেখেছিলাম সেটা ধুয়ে দিয়ে দিলাম। এবার পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। ডালের ওপরে যে ফেনাটা পড়ে দু থেকে তিনবার তুলে ফেলে দিলাম। এদিকে মুগের ডালটা হাফ সিদ্ধ হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা আমি আগে থেকে ধুয়ে রেখেছি। এখানে সমপরিমাণ চাল আর ডাল নিয়েছি। অনেকে চাল ডাল একসঙ্গে বসিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু ডালটা সিদ্ধ হতে সময় লাগে, চালটা সিদ্ধ হয়ে যায়, সেটা যদি হয় গোবিন্দভোগ চাল। এদিকে চাল ডাল সিদ্ধ হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আবারও পরিমাণ অনুযায়ী গরম জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর যেই সবজিগুলো ভেজে রেখেছি সেই সবজিগুলো চাল ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। চাল ডালের মধ্যে দিয়ে আরও দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম আঁচে সিদ্ধ করে নেব, যাতে সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সবজির মধ্যে যে তেলটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি জলে গুলে দিয়েছি, নাহলে খিচুড়ির মধ্যে যদি ডাইরেক্ট দিতাম তাহলে দলা পেকে যেত। এবার খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, একদম এক হাঁড়ি টাপুটুপু খিচুড়ি। এবার এর মধ্যে দিয়ে দিলাম তিনটে টমেটো, এইভাবে চার ফালা করে রেখেছি, আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা চেরা দিয়ে খুব ভালোভাবে আরও দু থেকে তিন মিনিট একদম সিম আঁচে রান্না করছি। আস্তে আস্তে খিচুড়িটা গাঢ় হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। যেহেতু ছোট চামচ তাই এখানে চার চামচ চিনি দিলাম, বড় চামচের হলে দু চামচ চিনি লাগতো। চিনিটা একটু দিলে স্বাদের একটা ব্যালেন্স আসে। এবার খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দেবো বেশ খানিকটা মটরশুঁটি। মটরশুঁটিটাও চাল ডাল সবজির সঙ্গে একসঙ্গে সিদ্ধ হতে থাকবে। মটরশুঁটি দিয়ে খুব ভালোভাবে মেশানোর পর দিয়ে দেবো বড় চামচের দু চামচ আদা বাটা। আমি খিচুড়ি করার সময় ঠিক এই টাইমটাতেই আদা বাটাটা দিই, এতে খুব সুন্দর একটা গন্ধ আসে। তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে কাঁচা আদার গন্ধ আসবে, কিন্তু না, এইভাবে আদা দিলে খেতেও ভালো লাগে আর গন্ধটাও খুব সুন্দর আসে। এবার ফোড়ন দেবো, তার জন্য পরিমাণ অনুযায়ী সর্ষের তেল গরম করে চার পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটে তেজপাতা। তারপর দিয়ে দেবো গোটা জিরে এক চামচ। আমার মা খিচুড়ি রান্না করার সময় পাঁচ ফোড়ন দেয়, আমি গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা হয়ে গেছে, এবার খিচুড়ির ওপর দিয়ে ফোড়নটা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে ফোড়নটা মিশিয়ে নিচ্ছি। এক হাঁড়ি খিচুড়ি, তাই একটু সাবধানেই মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো। বড় চামচের এক চামচ গরম মশলার গুঁড়ো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ঘি আর দিয়ে দেবো সামান্য পরিমাণ ভাজা জিরের গুঁড়ো। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। ছোটো চামচের এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিলাম। তারপর আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে খিচুড়িটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এর থেকে গাঢ় করলে খেতে ভালো লাগবে না। তাহলে তৈরি হয়ে গেল মশলা ছাড়া খিচুড়ি।